আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল হ্যালো তাবাকপুরে আজকের প্রতিবেদনে। সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি মনিকা আক্তার। বন থেকে লোকালয়ে বানরের দেখা মেলা স্বাভাবিক ঘটনা। অনেকে আবার বানরকে উত্ত্যক্ত করেও মজা নিয়ে থাকেন, কেউ আবার কাছে পেলে আদরও করেন। তবে এবারে ঘটেছে বিচিত্র ঘটনা। থানায় হানা দিয়েছে প্রায় দুইশত বানর। পরে অন্য বাহিনী ডেকে সেখান থেকে রক্ষা করেছেন পুলিশের কর্মকর্তারা। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পুলিশ জানিয়েছে, বানরের তাণ্ডবের কারণে সপ্তাহের বেশি সময় তারা থানায় আটকে পড়েছিলেন। প্রায় দুইশত বানর শহরব্যাপী দাঙ্গা তাণ্ডব চালানোর এমন পরিস্থিতি পড়েছে তারা। আর এমন ঘটনা ঘটেছে থাইল্যান্ডে। থাইল্যান্ডের লোপবুরির বাসিন্দারা বানরের তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েছেন। কর্তৃপক্ষ এসব বানরের জন্য বিশেষ ঘরেরও ব্যবস্থা করেছেন। তবে শনিবার একদল বানর শহরে ঢুকে পড়ে এবং তাণ্ডব চালায়। পুলিশের ক্যাপ্টেন সোমচাই সিডি বলেন, বানরের দল যাতে খাবারের জন্য ভেতরে প্রবেশ না করতে পারে সেজন্য আমাদের জানালা এবং দরজা বন্ধ রাখতে হয়েছে। কেননা বানর ভেতরে প্রবেশ করলে তারা সম্পত্তি সহ বিভিন্ন নথি ধ্বংস করে ফেলতে পারে। সোমবারও স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যায়, এখনও প্রায় এক ডজন বানর থানার ছাদে রয়ে গেছে। পুলিশ রাস্তা নেমে তাদের আবাসিক এলাকা থেকে দূরে সরানোর জন্য কাজ করে যাচ্ছে। এজন্য তাদের খাবার সরবরাহ করা হচ্ছে।